বন্ধুরা, এই পৃথিবীতে সবাই তাদের জীবনে বড় কিছু অর্জন করতে চায়, সাফল্য, সম্মান এবং অন্যদের হৃদয়ে স্থান। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আমাদের এই পর্যায়ে নিয়ে যাওয়ার হাতিয়ার কি? এটিই আমাদের শব্দ ছাড়া আর কেউ নয়। হ্যাঁ, আমাদের শব্দের এত শক্তি আছে যে তারা কারো পৃথিবী বদলে দিতে পারে। আমাদের শব্দ তীরের মতো, একবার প্রকাশিত হলে তারা গভীর প্রভাব ফেলে। এর সাহায্যে আমরা কাউকে খুশি করতে পারি, কারো মন পরিবর্তন করতে পারি, এমনকি কাউকে হতাশও করতে পারি। অতএব প্রথমত আমাদের বুঝতে হবে যে শব্দ কেবল যোগাযোগের মাধ্যম নয়, বরং এমন একটি অস্ত্র যা সঠিকভাবে ব্যবহার করা হলে আমাদের সাফল্যের উচ্চতায় নিয়ে যেতে পারে। বন্ধুরা, এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র তরবারি বা বন্দুক নয়, বরং আমাদের নিজস্ব শব্দ। শব্দের এই পৃথিবীকে নাড়া দেওয়ার এবং মানুষের হৃদয় জয় করার ক্ষমতা রয়েছে। এটি আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। আপনি নিশ্চয় দেখেছেন যে অনেক সময় একজন মানুষ তার চেহারা ততটা আকর্ষণীয় না হওয়া সত্ত্বেও মানুষের মন জয় করে। সে সম্মান, খ্যাতি এবং সম্পদ অর্জন করে, কারণ সে শব্দ সঠিকভাবে ব্যবহার করতে জানে। একবার ভেবে দেখুন, আপনি কি কখনো এমন একজন মানুষকে দেখেছেন যিনি দেখতে সাধারণ, কিন্তু মানুষ তার জন্য পাগল? এমন একজন মানুষ কি কখনো আপনার জীবনে এসেছেন যিনি তার কথা বলার ধরন দিয়ে আপনাকে মুগ্ধ করেছেন? এই ধরনের মানুষ কেবল তাদের কথার মাধ্যমে জীবনে নাম, খ্যাতি, সম্মান এবং সম্পদ অর্জন করে। আপনি নিশ্চয়ই দেখেছেন যে অনেক মানুষ পড়াশোনায় দুর্বল, কিন্তু তারা কেবল তাদের কথার মাধ্যমেই সাফল্যের সিঁড়ি বেয়ে ওঠে, কারণ তারা সঠিক সময়ে সঠিক শব্দ ব্যবহার করতে জানে। মনে রাখবেন, কথা বলার শিল্প শেখার জন্য আপনার কোনো বিশেষ শিক্ষার প্রয়োজন নেই। আপনাকে কেবল আপনার ভিতরে আত্মবিশ্বাস জাগ্রত করতে হবে এবং শব্দের মাধ্যমে আপনার অনুভূতি সঠিকভাবে প্রকাশ করতে হবে। যখন আপনি এই শিল্পে দক্ষতা অর্জন করবেন, তখন আপনার কোনো গন্তব্য দূরে থাকে না। শব্দের জাদু এতটাই শক্তিশালী যে এটি একজন কাঁদতে থাকা ব্যক্তিকেও খুশি করতে পারে। এটি মানুষকে হাসাতে এবং হাসতে থাকা ব্যক্তিকে কাঁদাতে পারে। এই একই জাদু যা নেতাদের সমগ্র দেশ শাসন করতে সাহায্য করে, শিল্পীরা সমগ্র বিশ্বের হৃদয় জয় করতে পারে এবং ব্যবসায়ীরা তাদের ব্যবসাকে শীর্ষে নিয়ে যেতে পারে। এই একই জাদু আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল করে তুলতে পারে। তাহলে আসুন এই গল্পের মাধ্যমে শিখি কিভাবে আমরা আমাদের কথা দিয়ে বিশ্ব জয় করতে পারি, কিভাবে কাউকে আমাদের কাজ করাতে পারি, কিভাবে কাউকে আমাদের প্রেমে পড়তে পারি। কিন্তু গল্পে হারিয়ে যাওয়ার আগে ভিডিওটি লাইক করতে ভুলবেন না।
এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তুমি যে কথাগুলো বলো সেগুলো তোমাকে সাফল্য এনে দিতে পারে এবং একই কথাগুলো তোমাকে সম্পূর্ণভাবে ধ্বংসও করে দিতে পারে। শব্দের ক্ষমতা কেবল একজন ব্যক্তিকেই নয়, একটি সম্পূর্ণ পরিবার, একটি সম্পূর্ণ শহর এবং সমগ্র বিশ্বকে ধ্বংস বা গড়ে তোলার ক্ষমতা রয়েছে। এই কারণেই শব্দকে এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং মারাত্মক অস্ত্র হিসেবে বিবেচনা করা হয়। তাই আমাদের উচিত আমাদের শব্দগুলিকে সঠিক পদ্ধতিতে ব্যবহার করা, যাতে এগুলো ব্যবহার করে আমরা নিজেদের এবং অন্যদেরও উপকার করতে পারি। এই কারণেই আজ আমি তোমাকে শব্দের কিছু জাদু সম্পর্কে বলতে যাচ্ছি। এখন তোমার মনে নিশ্চয়ই এই প্রশ্ন জাগছে যে শব্দেও কি জাদু আছে? হ্যাঁ, শব্দে অবশ্যই জাদু আছে, কিন্তু তা দৃশ্যমান নয়। কিন্তু তুমি অবশ্যই এর প্রভাব দেখতে পাবে। আমাদের শব্দে আশ্চর্যজনক জাদু আছে। কেউ চাইলে এটি একজন কাঁদতে থাকা ব্যক্তিকে হাসাতে পারে এবং একজন হাসতে থাকা ব্যক্তিকে কাঁদাতে পারে। এটি কারো পৃথিবীকে সুখে ভরিয়ে দিতে পারে এবং একই সাথে কারো পৃথিবীকে দুঃখের বন্যায় ভরিয়ে দিতে পারে। শব্দে এমন জাদু আছে যে প্রতিটি মানুষই তোমার দিকে আকৃষ্ট হবে। যে ব্যক্তি শব্দের জাদু জানে, এই পৃথিবীতে তার চেয়ে বড় জাদুকর আর কেউ নেই। তুমি চাইলে এই শব্দগুলোর মাধ্যমে কারো সম্পর্ক ভেঙেও দিতে পারো। কাউকে নিয়ন্ত্রণ করা যায় না। মানুষের সাথে কথা বলা এবং তাদের সাথে একমত করানো একটি শিল্প, এবং এটা তোমার শেখা উচিত। এরপরে তোমাকে আর কিছু শেখার প্রয়োজন হবে না, শুধু কথা বলার শিল্পের দক্ষতা অর্জন করতে হবে। এরপর প্রতিটি সাফল্য তোমারই হবে। তুমি যাকে ভালোবাসো সে তোমার প্রতি আকৃষ্ট হবে। কথা বলার এই শিল্প শেখার জন্য তোমাকে কোনো টাকা খরচা করতে হবে না। তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ যে অনেক মানুষ অনেক পড়াশোনা করে, কিন্তু কথা বলার শিল্পের অভাব থাকে, যার কারণে তারা জীবনে কখনোই সফল হয় না। তবে তুমি নিশ্চয়ই এমন কিছু লোকও দেখেছ যারা পড়াশোনায় দুর্বল, কিন্তু কথা বলার শিল্পে পারদর্শী। তারা তাদের জীবনে ক্রমাগত সাফল্যের সিঁড়ি বেয়ে ওঠে এবং তাদের থামানোর কেউ নেই। কথা বলার শিল্প শেখা এত কঠিন নয়। আমাদের যা দরকার তা হল কিছু অভ্যাস পরিবর্তন করা এবং আমাদের দৃষ্টিভঙ্গিতে কিছু পরিবর্তন আনা। তোমার কথার শক্তিকে অবমূল্যায়ন করো না। তুমি নিশ্চয়ই দেখেছ কিভাবে একজন একক নেতা একটি সমগ্র দেশ শাসন করেন, এবং তাও কেবল তার বক্তৃতা দক্ষতার মাধ্যমে। আমাদের কথার এত শক্তি। বলা হয় যে এটি একজন মৃত ব্যক্তির ভেতর থেকেও প্রাণ সঞ্চার করতে পারে এবং তাদের নতুন জীবন দিতে পারে। তাই আজ আমরা শিখব কিভাবে আমরা আমাদের কথা ব্যবহার করতে পারি, কিভাবে আমরা আমাদের কথা দিয়ে জীবনে সাফল্য অর্জন করতে পারি এবং কিভাবে আমরা আমাদের কথা দিয়ে মানুষকে আমাদের দিকে আকৃষ্ট করতে পারি। কিন্তু তার আগে আপনাকে এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। যখনই আপনি শব্দের তীর নিক্ষেপ করার কথা ভাববেন, প্রথমে আপনাকে ভাবতে হবে যে আপনি কাকে লক্ষ্য করে গুলি করছেন, কেন আপনি এগুলি নিক্ষেপ করছেন এবং এই তীরের ফলাফল কি হবে।
আপনি জানেন যে ঈশ্বর আমাদের দুটি কান এবং একটি মুখ দিয়েছেন যাতে আমরা বেশি শুনি এবং কম কথা বলি। যারা কম কথা বলে তাদের চিন্তা করার এবং বোঝার ক্ষমতা বেশি যারা বেশি কথা বলে তাদের তুলনায়, এবং তারা যে কোনো কাজে তাদের হান্ড্রেড পার্সেন্ট দিতে সম্পূর্ণরূপে সক্ষম। অতএব আপনি যদি জীবনে বুদ্ধিমান হতে চান এবং আপনার কথা সঠিকভাবে ব্যবহার করতে চান, তাহলে আপনাকে অবশ্যই এই আটটি জিনিসের প্রতি মনোযোগ দিতে হবে। আপনাকে অবশ্যই এই আটটি জিনিস মনে রাখতে হবে এবং আপনার জীবনে বাস্তবায়ন করতে হবে। এবং হ্যাঁ, অবশ্যই একটি জিনিস মনে রাখতে হবে, বুদ্ধিমানের সাথে কথা বলার অর্থ এই নয় যে আপনি স্বার্থপর হয়ে যাবেন এবং কারোর সুবিধা নেবেন। আমাদের বুদ্ধিমত্তার সাথে কথা বলা শেখা উচিত, যাতে আমরা এর মাধ্যমে নিজেদের এবং অন্যদেরও উপকার করতে পারি। আমাদের কারোর সুবিধা নেওয়া উচিত নয় এবং কাউকে ফাঁদে ফেলা উচিত নয়। বরং আমরা যত বেশি মানুষের সাথে ভালোভাবে কথা বলবো, তত মানুষ আমাদের পছন্দ করবে, আমাদের সম্মান করবে এবং আমরা যা বলি তা খুব মনোযোগ সহকারে শুনবে। তারা আমাদের মূল্য দেবে এবং এই সমাজের মানুষের চোখে আমাদের সম্মান এবং সম্মান বৃদ্ধি পাবে। অতএব আপনি যদি এই সমাজে বাস করতে চান, তাহলে এই সমাজের মতে সাবধানে চিন্তা করে বুদ্ধিমত্তার সাথে কথা বলা শিখতে হবে। আরও সেই বৌদ্ধ ভিক্ষু।
একজন ব্যক্তির প্রথমেই যা করা উচিত তা হল যতটা সম্ভব কম শব্দে নিজেকে প্রকাশ করা শেখা, কারণ বুদ্ধিমত্তা মানে জিনিসগুলিকে সহজ করে তোলা। যদি আপনি অন্য কাউকে আপনার চিন্তাভাবনা যতটা সম্ভব কম শব্দে ব্যাখ্যা করতে না পারেন, তাহলে তারা আপনার কথা শুনতে চাইবে না। তারা আপনার কথাগুলিকে বিরক্তিকর মনে করবে এবং পালিয়ে যেতে শুরু করবে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আপনার চারপাশে সবসময় এমন কেউ থাকে যে গোলমাল করে কথা বলে, প্রায়শই অতিরঞ্জিত করে। এমন একজন ব্যক্তির সম্পর্কে আপনি যেভাবে অনুভব করেন তা আপনার জন্য ঠিক একই রকম হবে। আজকাল লোকেরা প্রায়শই ঝোপঝাড়ের চারপাশে মারধর করে। তারা সরাসরি কথা বলতে পছন্দ করে না, ভুলে যায় যে তারা তাদের বক্তব্যকে আরও জটিল করে তুলছে, যা তাদের আগ্রহহীন করে তোলে। অতএব আপনার যতটা সম্ভব কম শব্দে আপনার চিন্তাভাবনা প্রকাশ করার বিষয়ে সচেতন থাকা উচিত। এটিই প্রজ্ঞা, কারণ আজকের সময়ে আপনার দীর্ঘ বক্তৃতা শোনার জন্য সবার কাছে পর্যাপ্ত সময় নেই। প্রত্যেকেই নিজের কাজ নিয়ে ব্যস্ত, নিজের জীবন নিয়ে ব্যস্ত। কেন আপনার সময় নষ্ট করবেন যখন আপনি মাত্র এক মিনিটে কিছু বলতে পারেন? তখন কেন এটি করতে আধ ঘন্টা ব্যয় করবেন? আপনি যত বেশি বলবেন, আপনার তত সস্তা বোধ হবে। তুমি তোমার বার্তা যত কম শব্দে প্রকাশ করবে, মানুষ তত বেশি মনোযোগ সহকারে শুনবে এবং বুঝতে পারবে। এরপর বৌদ্ধ ভিক্ষু লোকটিকে আরেকটি কথা বলেন, অন্যদের মন জয় করতে শেখো। যখনই তুমি মানুষের সাথে থাকবে, তখন তাদের তোমার চারপাশে ভালো বোধ করাও। যদি তুমি কিছু করতে চাও, তাহলে তাদের একটু প্রশংসা করো, কারণ আজকাল সবাই নিজেদের প্রশংসা শুনতে চায়। এতে তোমার কোনো ক্ষতি হবে না, কারণ তারা নিজেদের প্রশংসা শুনতে চায়। কিন্তু প্রশংসা করার সময় তোমার এটাও খেয়াল রাখা উচিত যে অন্য ব্যক্তি যেন এমন না মনে করে যে তুমি আসলে তাদের প্রশংসা করছো বা তাদের নিয়ে মজা করছো।
উদাহরণস্বরূপ, যদি কেউ কালো হয় এবং তুমি তাদের বলো যে তারা খুব সুন্দর দেখাচ্ছে, তাহলে তারা তোমার কথা বুঝতে পারবে এবং এমনকি রেগেও যেতে পারে। পরিবর্তে তাদের সাথে এমনভাবে কথা বলো যাতে বলা হয় যে আরে বন্ধু, আজ তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে। তুমি আগে যা বলেছিলে তা তাদের পছন্দ নাও হতে পারে, কিন্তু যখন তুমি তাদের বলবে যে আজ যদি তুমি খুব সুন্দর দেখাচ্ছ, তাহলে সে অবশ্যই তোমার কথা শুনবে এবং এটা শোনার পর সেও খুব ভালো বোধ করবে। তাই প্রথমে তাদের যা চায় তা দাও এবং তারপর তারা স্বয়ংক্রিয়ভাবে তোমাকে যা চায় তা দিতে প্রস্তুত হবে। তারপর বৌদ্ধ সন্ন্যাসী তৃতীয় কথাটি বলেন যে তুমি যা বলো আত্মবিশ্বাসের সাথে বলো। তোমার মতামত প্রকাশ করতে কখনো লজ্জা পেও না। পূর্ণ আত্মবিশ্বাসের সাথে তোমার বক্তব্য তুলে ধরো। তুমি নিশ্চয়ই দেখেছ যে আমাদের অনেকেই আমাদের মতামত প্রকাশ করতে লজ্জাবোধ করে, যদিও তার সেই বিষয় সম্পর্কে অনেক জ্ঞান আছে, কিন্তু সে সেই বিষয় সম্পর্কে মানুষের সাথে কথা বলতে লজ্জা পায়, যার কারণে মানুষ তার কথা বিশ্বাস করে না। তারা মনে করে যে সে সম্পর্কে কিছুই জানে না এবং তারা তোমার কথার প্রতি আগ্রহ দেখায় না এবং তারা তোমার কথাকে মিথ্যা বলে বিবেচনা করতে শুরু করে। তাই তুমি কাকে কি বলছো এবং কেন বলছো তা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। এবং যদি তুমি কারো সম্পর্কে জানো এবং সেই কথা পূর্ণ আত্মবিশ্বাসের সাথে সামনে আনো, তাহলে তোমার কথা অবশ্যই সামনের ব্যক্তির উপর প্রভাব ফেলবে, কারণ আত্মবিশ্বাস হলো সেই শক্তি যার দ্বারা মানুষ তুমি যা বলো তাতে বিশ্বাস করো, তুমি যা বলো তাতে তারা প্রভাবিত হয়। কিন্তু যদি তুমি তোমার মতামত প্রকাশে আত্মবিশ্বাসী হও, যদি তুমি লাজুক হও, তাহলে তুমি কখনোই অন্য ব্যক্তির উপর তোমার প্রভাব ফেলতে পারবে না। তাই যখনই তুমি কারো সাথে কথা বলো, আত্মবিশ্বাসের সাথে তোমার কথাগুলো উপস্থাপন করো। বৌদ্ধ ভিক্ষু চতুর্থ কথাটি সেই ব্যক্তিকে বলেন যে তোমার কথা এবং বাক্যে আবেগ স্থাপন করার চেষ্টা করো, কারণ যদি তোমার কথা এবং বাক্যে আবেগ না থাকে তাহলে তারা কিভাবে মানুষের হৃদয়ে পৌঁছাবে? এবং যখন তোমার কথা এবং বাক্যের সাথে আবেগ সংযুক্ত থাকে তখন তারা সহজেই মানুষের হৃদয়ে পৌঁছায়। তাই তোমার নিজের কথা এবং বাক্যে আবেগ স্থাপন করার চেষ্টা করা উচিত।
তোমার কণ্ঠস্বর পরিস্থিতির জন্য উপযুক্ত হওয়া উচিত। যদি তুমি কোনো নির্দিষ্ট বাক্য বা পরিস্থিতির জন্য দুঃখিত হও, তাহলে তোমার কণ্ঠস্বর আর্দ্র হওয়া উচিত। যদি তুমি বিশ্বাস করো যে অন্য ব্যক্তি খুশি এবং শুনতে ইচ্ছুক, তাহলে তুমি তাদের সাথে আনন্দের সাথে কথা বলতে পারো। অন্যদিকে, যদি তুমি বিশ্বাস করো যে কেউ দুঃখিত এবং তাকে শান্ত করা প্রয়োজন, তাহলে তোমার এমন শব্দ এবং বাক্যাংশ ব্যবহার করা উচিত যা তাদের শান্ত করে। তোমার কণ্ঠস্বর নরম হওয়া উচিত, যাতে তোমার চিন্তাভাবনা এবং অনুভূতি তাদের হৃদয়ে পৌঁছায় এবং তারা শোনার আগ্রহ দেখায়। যখন তুমি কারো কষ্ট ভাগ করে নাও, তখন অন্য ব্যক্তিটি খুব ভালো বোধ করে। এই সময় তোমার অনুভূতি, তোমার কথা এবং তোমার বাক্যগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শব্দ এবং বাক্য একই, শুধু প্রকাশের ধরন ভিন্ন। উদাহরণস্বরূপ, যদি তুমি তোমার সঙ্গীকে ভালোবাসার সাথে বলো, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, এবং যদি তুমি একই কথা রেগে বলো, আমি তোমাকে ছেড়ে যাব না, তাহলে উভয়ের অর্থ একই, কিন্তু প্রকাশের ধরন ভিন্ন।
প্রত্যেকেরই একই শব্দ আছে, কিন্তু শব্দ সঠিকভাবে ব্যবহার করাই জ্ঞান। যারা তাদের কথা এবং বাক্যে আবেগ সংযুক্ত করতে পারে, তারাই মানুষের হৃদয়ে রাজত্ব করতে পারে। বৌদ্ধ ভিক্ষু তারপর লোকটিকে পঞ্চম কথাটি বলেন, যখনই তুমি কারো সাথে কথা বলো, তাদের চোখের দিকে তাকাও। যদি তুমি চোখের সংস্পর্শ এড়িয়ে যাও বা গোপনে কথা বলো, তাহলে তাদের মনে হবে যেন তুমি তাদের কাছ থেকে কিছু লুকাচ্ছ, যেন তুমি তাদের সাথে মিথ্যা বলছ। অতএব তারা তোমার কথায় আগ্রহ দেখাবে না বা তুমি যা বলছ তা বিশ্বাস করবে না। অন্যদিকে যদি তুমি পূর্ণ আত্মবিশ্বাসের সাথে কারো চোখের দিকে তাকাও এবং এমনকি মিথ্যাও বলো, তবুও তারা তোমার কথা বিশ্বাস করবে। অতএব রাজার মতো কথা বলো এবং দাসের মতো কাজ করো না। বৌদ্ধ ভিক্ষু তারপর লোকটিকে ষষ্ঠ কথাটি বলেন, কম কথা বলো এবং মূল কথা বলো। অর্থাৎ তোমার কথা বলার ধরন উন্নত করো। খুব ধীরে বা খুব দ্রুত কথা বলো না। তোমার কথা সঠিকভাবে এবং স্পষ্টভাবে উচ্চারণ করো। যদি তুমি খুব দ্রুত কথা বলো, তাহলে মানুষ কিছুই বুঝতে পারবে না। আর যদি তুমি খুব ধীরে কথা বলো, তাহলে মানুষ তোমার উপর বিরক্ত হবে এবং তারা তোমার কথায় কোনো আগ্রহ দেখাবে না। যদি তুমি খুব জোরে চিৎকার করো, তাহলে মানুষ তোমার কণ্ঠস্বর পছন্দ করবে না। আর যদি তুমি খুব ধীরে কথা বলো, তাহলে তোমার কণ্ঠস্বর মানুষের কাছে পৌঁছাবে না এবং তোমার কথার কোনো প্রভাব পড়বে না। অতএব আপনার কথা স্পষ্ট এবং স্পষ্ট রাখুন, যাতে লোকেরা তা ভালোভাবে বুঝতে পারে। কারণ প্রায়শই দেখা গেছে যে যখনই কোনো ব্যক্তি কথা বলতে শুরু করেন, তখন তার প্রথম নব্বই সেকেন্ড বলে দেয় যে লোকেরা তার কথা শুনতে পছন্দ করবে কিনা, এটি সেই ব্যক্তি দুঃখ কিনা তাও বলে দেয়। যদি আপনি নব্বই সেকেন্ডের জন্য মানুষের মনোযোগ ধরে রাখতে পারেন এবং যদি লোকেরা নব্বই সেকেন্ডের জন্য আপনার কথায় আগ্রহী হয়, তবে এর অর্থ হল লোকেরা আপনার কথা শুনতে চায়, তারা আপনার কথা বুঝতে পারে এবং তারা আপনার সাথে সংযোগ স্থাপনও করতে চায়। কিন্তু প্রায়শই দেখা গেছে যে কিছু লোক খুব জোরে চিৎকার করে এবং কিছু লোক খুব ধীরে কথা বলে, যার কারণে তাদের কথা বোঝা যায় না। অতএব আপনার কথা পরিষ্কার রাখুন এবং আপনার একই ভলিউমে কথা বলা উচিত। আপনার এমনভাবে কথা বলা উচিত যাতে আপনার চিন্তাভাবনা আপনার সামনের ব্যক্তির কাছে পৌঁছাতে পারে। তারপর সেই ব্যক্তিকে সপ্তম জিনিসটি বলতে গিয়ে বৌদ্ধ ভিক্ষু বলেন, মানুষকে সাহায্য করতে শিখুন। যখনই আপনি নিঃস্বার্থভাবে কাউকে সাহায্য করবেন, তখন অন্য ব্যক্তিও যখনই আপনার প্রয়োজন হবে তখন আপনাকে সাহায্য করতে প্রস্তুত থাকবে। তিনি অবশ্যই আপনাকে সাহায্য করবেন, কারণ আপনি খারাপ সময় তাকে সমর্থন করেছিলেন এবং তিনিও সর্বদা খারাপ সময় আপনাকে সমর্থন করার জন্য প্রস্তুত থাকবেন। আপনি অবশ্যই আপনার বাড়িতে এমন বাচ্চাদের দেখেছেন যাদের মন একেবারে পরিষ্কার, যাদের মনে কোনো স্বার্থপরতা নেই এবং যখন তাদের কিছু প্রয়োজন হয়,
তুমি যা বলো তারা ঠিক তাই করে। তুমি তাদের যে কাজই করতে বলো না কেন, তারা তা তাৎক্ষণিকভাবে করে। অতএব নিঃস্বার্থভাবে মানুষকে সাহায্য করতে শিখো, যা তোমার মনে শান্তি এবং স্বস্তি আনে এবং তোমার চিন্তাভাবনা ও বোঝার ক্ষমতাও বৃদ্ধি পায়।
অষ্টম এবং শেষ বিষয়ে ব্যাখ্যা করে বৌদ্ধ সন্ন্যাসী লোকটিকে বলেন যে শোনার অভ্যাস গড়ে তোলা উচিত। তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ যে যখনই তুমি কথা বলছ, তোমার সামনের ব্যক্তি তোমাকে বাধা দেয় এবং অন্য কিছু বলতে শুরু করে। অনেক মানুষ আছে যারা তাদের চিন্তাভাবনা নিজের মধ্যেই রাখে। তারা তাদের মতামতকে অতিরঞ্জিত করে। তারা অন্যদের কথাও শুনতে চায় না। কিন্তু তারা ভুলে যায় যে একজন সফল ব্যক্তি যতটা সম্ভব শোনেন, চিন্তা করেন, বোঝেন এবং তারপরেই সাড়া দেন। কারণ যারা সম্পূর্ণ শোনার পরেই কথা বলেন, তাদের সম্মান দেওয়া হয়। এর সাথে সাথে বৌদ্ধ সন্ন্যাসী শান্ত হলেন এবং লোকটি সন্ন্যাসীকে ধন্যবাদ জানিয়ে চলে গেলেন। তো বন্ধুরা, আশা করি তুমি এই গল্প থেকে ভালো কিছু শিখেছ। গল্পটি তোমার কেমন লেগেছে অনুগ্রহ করে কমেন্ট বক্সে মন্তব্য করে আমাদের জানান এবং আপনার বন্ধুদের সাথে এই গল্পটি শেয়ার করুন, যাতে তারাও এই গল্প থেকে কিছু শিখতে পারে।